শীতকালে সিম সবজিটি খায় না এরকম লোক বাংলাদেশে খুব কমই আছে। সেই সিম চাষটা যদি নিজের হাতে হয়, ফ্রেশ হয়, কোনো কেমিক্যালের ড্রামের মধ্যে চুবানো না হয়, তাহলে কেমন লাগবে? মজাই তো আলাদা। তাই আমি প্রতিদিন বিকালে একটু সময় পাইলে ছাদে উঠি এবং একটু সিম গাছের যত্ন নেই। অনেক দিন ধরে সিম গাছে দেখলাম পাতার মধ্যে কিছু হলুদ হয়ে কিছু চিহ্ন দেখা যাচ্ছে। অনেক সময় হলুদ হয়ে যায় বা একটু পাতাগুলো কে জানি খেয়ে ফেলছে এরকম মনে হচ্ছে। তাই আমি কি করলাম, ঘরোয়া পদ্ধতিতে অল্প করে এক চামচ শ্যাম্পু এবং হাতের চিমটির এক চামচ ডিটারজেন্ট পাউডার একসাথে মিক্স করে আমি এটা এই 1 লিটার বোতলের মধ্যে মানে ভালো করে মিশিয়ে আমি এটা স্প্রে করতে লাগলাম। এই দেখেন, এই যে পাতাটা কীরকম এই যে খেয়ে ফেলছে, এই যে খেয়ে ফেলছে, এটা কিন্তু পোকা খাইছে এবং এখানে কিন্তু পোকার ডিম এবং এই দেখেন কেমন হলুদ হয়ে গেছে। এটা একটা ছত্রাক ভাইরাসজনিত। তো এইভাবে স্প্রে করতে পারেন। আমার ভালো লাগে, এই যখন সময় পাই আমি একটু ছাদে কাজ করি। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু বিস্তারিত জানাবেন, কারণ আমাদের ভিডিও অনেকেই হয়তো পছন্দ করেন, কিন্তু আপনারা জানালে খুব খুশি হব। সবার শুভকামনা রইল, ধন্যবাদ।